দেখো কত বড় কৈ মাছ, দেখেছো?
হুম,
হ্যাঁ, কিন্তু জখম হয়ে গেছে মনে হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন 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 কত বড় কৈ মাছ উঠেছে ড্রেনের
বাবা বাবা কত বড়।
আমি এটা তুলবো।
মাধ্যমে। সময় নেবে।
নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটি নতুন এবং খুব অ্যাডভেঞ্চার পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এখন হাঁটছি, দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে যে জল সরছে সেই ড্রেন দিয়ে। এখানে আজ আমরা কৈ মাছ খুঁজবো। হ্যাঁ, তো মাঠ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কৈ মাছ উঠছে, তো আজ ভাবলাম আমরা এই ড্রেন দিয়ে কৈ মাছ ধরবো। আশা করি আজকের পর্বটা আপনাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানোর সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি শুরু করা যাক।
হ্যাঁ, কি কি কোথায়?
দেখো কি হয়েছে, দেখো ওই যে আমাদের ড্রেন আছে না, যে পুকুরে জল সরছে, ওর থেকে দেখো কৈ মাছ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পুকুরে জল বেরোচ্ছে।
হ্যাঁ, আমি দেখে এলাম যে ওই ড্রেনে আরো কয়েকটা কৈ মাছ রয়েছে।
হ্যাঁ, তাই ওইটাই না।
ওই দেখো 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 কত বড় কৈ মাছ দেখো।
বাবা কত বড় কৈ মাছ দেখো, এটা পুরানো কৈ মাছ সব।
হ্যাঁ, ওই মনে হয় মাঠ থেকে উঠেছে, তাই না?
মাঠে মাঠে
দেখছেন বন্ধুরা, বিগত কয়েকদিন অবিশ্রান্ত বৃষ্টিপাত চলছে, আপনাদের জানিয়ে জানিয়েছি। ঘূর্ণাবর্তের ফলে আমাদের পুকুরের জল নালার মাধ্যমে বার করে দেওয়া হচ্ছে মাঠে। তো সেই নালা থেকে এই কৈ মাছ উঠে এসেছে। দেখুন কত বড় কৈ মাছ, কত বড় কৈ মাছ।
আসছে। আচ্ছা, আমি ওই পাত্র নিয়ে এসে একটা হাঁড়ি নিয়ে এসে, বাপরে বাবা, আমার দিকে।
দেখুন দেখুন কত বড় কৈ মাছ। একটা পাত্র নিয়ে
হ্যাঁ, আমি একটা হাঁড়ি নিয়ে আসছিলাম।
এত বড় কৈ মাছ কিন্তু দেখা যায় না।
দেখুন, অনেক বড় কৈ মাছ কিন্তু, অনেক বড় কৈ মাছ, অনেক বড় কৈ মাছ।
এই দেখো, এই দেখো,
রাখো, আস্তে আস্তে পাত্রে তুলে নাও, তুই পারবে না, কাঁটা মারবে কিন্তু।
আর একটা কাঁটা মেরেছে রে,
অনেক বড় কৈ মাছ কিন্তু, খুব সাবধানে ধর, সাবধানে
আমার দিকে।
ধরেছে।
ধরেছ।
হ্যাঁ
আচ্ছা, পাত্রে দাও, একটু জল দিয়ে দাও, পাত্রে একটু জল দাও।
দাঁড়া দাঁড়া, আমি জল নিয়ে আসছি। ওরে দা, এই মাছ তো তুলেছি, দেখো ওখানে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
চলো চলো, এখানে দেখো দেখো, ওই তো ওই তো ওই তো দেখো,
কোথায়
বাবা ওই তো,
বাবা তাড়াতাড়ি এসো।
কোথায়?
এই তো
এই তো।
এই যে কত মাছ উঠেছে, কত মাছ উঠেছে।
বাবা
এই যে দেখুন বন্ধুরা, দেখুন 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 কত বড় কৈ মাছ উঠেছে
বাবা বাবা কত বড়।
আমি এটা তুলবো।
ড্রেনের মাধ্যমে। সময় নেবে, অনেক অনেক সময় নেবে।
এই বাবা বাবা, ওই দেখো এখানে আমি একটা তুলি।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে সাবধানে ধরো কিন্তু, সাবধানে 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 ধরো, সাবধানে সাবধানে।
হাঁড়ি কোথায়? হাঁড়ি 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 হাঁড়িতে একটু জল দিবি ওতে। হ্যাঁ
এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
এই যে এধারে আরেকটা রয়েছে,
তাই তো, অনেকগুলো কই মারে পর পর। হ্যাঁ এই তো
জল নিয়ে আসি, দাঁড়া জল পরে দেবো, আগে তুলি। এই দেখো এখানে একটা রয়েছে,
কোথায়?
কোথায়?
এই তো একটু ছোট এটা,
হাঁড়ি দেখ,
দেখি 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 কিরকম বড়, দেখি
এই তো,
এই না,
দেখি না, এই তো অনেক বড় কৈ মাছ,
বাবা, হ্যাঁ এই তো আরেকটা।
তোলো তোলো তোলো। বাবারে
কাঁটা মারে খুব রে, কানে কান কাঁটা খুব, এই সে গর্তের মধ্যে ঢুকে গেছে রে।
হাতে, বাবারে বাবা বাবা, ওই যে ঢুকে গেল।
এই তো,
ওই তো
দেখি কত বড়, তো অনেক বড় তো।
হ্যাঁ
বন্ধুরা আপনারা দেখছেন এই আমাদের জল নিকাশি ড্রেন, এই ড্রেন গিয়ে মিশেছে এই মাঠে। এটা ধান চাষের মাঠ। এই যে দেখুন এখান দিয়ে কৈ মাছগুলো উঠছে। এই যে জল এই নালা দিয়ে আসছে, পুকুর থেকে আসছে, এখান থেকে মূলত মাছগুলো উঠছে। দেখতে পাচ্ছেন মাঠ জলে ডুবে আছে। আপনাদেরকে বলেছি বিগত কয়েকদিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের ফলে এতটা জল হয়েছে। আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ
এসো এসো, আরো মাছ আছে, আরো মাছ আছে, ওই তো এইদিকে এসো।
কোথায় কোথায়? চল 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 তাড়াতাড়ি চল তাড়াতাড়ি। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন তনুজা আমাদেরকে জানালো যে ড্রেনে আরো মাছ আছে।
এই তো এই তো এই
চলুন এই যে ড্রেন, আপনাদের ড্রেন দেখাতে দেখাতে নিয়ে যাই।
হ্যাঁ ওই তো ওই তো ওই তো হচ্ছে তো।
ওই তো ওই তো, হ্যাঁ আমি ঠাকুরদা এখানে দুটো কিন্তু এখানে রয়েছে পরপর, তুমি একটা আগে তোলো, আস্তে আস্তে যাও।
কোথায়?
আছে এখানে মাছ আছে?
হ্যাঁ এই তো এই তো ওই দেখো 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 দেখো
হ্যাঁ হ্যাঁ আছে।
কোথায়
ওই দেখো ওই দেখো, হ্যাঁ নড়ছে, দেখো দেখো ওইখানটা ওই ঠাকুরদা হাত দিচ্ছে, ও ওই দেখো এই দেখো
নড়ছে?
ওই তো ওই
দেখেছো?
এই যে এই যে
তো ওই তো
আর এই এই দেখো আরেকটা, আমি বলছিলাম না দুটো রয়েছে।
বন্ধুরা দেখুন, এই যে এই যে এই যে দেখুন দেখুন কত বড় কৈ মাছ, দেখুন দেখুন।
বাবা বিশাল। আরে পুরানো কৈ মাছ সব। হ্যাঁ
এই দেখো ও বাবা দেখো, আমি ওই তিনটে রেখে এসেছি বড় হাঁড়িতে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে যেন না, আমি যেন
হ্যাঁ আচ্ছা,
এই তো আরেকটা, এই তো।
নষ্ট যেন না হয়। হ্যাঁ দাও দাও,
এই যে দেখুন বন্ধুরা ছুটছে খুব জোরে,
চলে যাচ্ছে তো
আচ্ছা যাবে কোথায় ও?
যাবে কত দূর?
যাবে কোথায়? এই তো আর একটা বড়।
কোথায়?
এখানে লাইন দিয়ে কৈ মাছ উঠেছে দেখুন বন্ধুরা,
এই তো, ও বাবা,
এই তো ওই তো ওই তো, চলো চলো চলো।
দেখুন দেখুন, কাঁটা মারবে কিন্তু, সাবধানে তোলো, সাবধানে।
মেরেছে কাঁটা রে।
কাঁটা মেরেছে?
হুম,
সাবধানে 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 সাবধানে। হ্যাঁ, দারুণ দারুণ বড় কৈ মাছ, দারুণ।
এই তো আরেকটা।
কই ধরেছ? এ বাবা, দেখি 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 দেখি, দেখুন কত বড় বন্ধুরা।
না হাঁড়ি দে, হাঁড়ি দে।
হ্যাঁ, তুমি খোঁজ করতে করতে যাও, দেখি দেখো ধারে।
এসে এবার এখানে
বোনো দেখ তো দাঁড়িয়ে আছে কিনা সামনে।
বন্ধুরা আপনারা দেখছেন এই আমাদের জল নিকাশি নালা, এখান দিয়ে জল মাঠে চলে যায়। তো আমরা প্রতি বছর এখান দিয়ে মাছ ধরি। এবছর আজ প্রথম মাছ উঠল, যেহেতু যথেষ্ট পরিমাণে বৃষ্টি হয়েছে।
এই তো এখানে আছে একটা।
আছে কই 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 কই, দেখি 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 দেখি, আস্তে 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 ধরো, আস্তে ধরো,
এই তো, এই না, ও এই তো দুটো পাশাপাশি। হ্যাঁ এই তো, বাবা।
দেখি দেখি। ওহ দারুণ, কি বড় বড় কৈ মাছ সত্যি।
বলুন, না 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 হাঁড়ি হাঁড়ি যায় রাখ, এখানে একটা আছে, আর একটা আছে একটা।
আস্তে আস্তে হাত দাও, আস্তে আস্তে হাত দাও, আস্তে আস্তে হাত দাও।
এই তো, এই তো,
দাও দাও,
বাবা এত বড় কৈ মাছ পেয়ে গেছে।
এটা পুরানো কই তো এগুলো, এরকম কৈ মাছ তো সহসা দেখা যায় না।
পুরানো কই তো। হুম, মনে আর আছে কিনা সামনে দেখ তো, দেখ কোথায়।
এখানে একটা মাছ উঠেছে, এই তো।
তুমি তুমি এইগুলো আগে চেক করে যাও, এখানে এই ঘাসের মধ্যে লুকিয়ে থাকে এরা।
ভালো কেটে দিই, না।
হ্যাঁ, আস্তে আস্তে জলগুলো বার করে দাও। এই ঘাসের মধ্যে তো কোথায় কিভাবে থাকতে পারে কিন্তু।
এই তো এখানে একটা আছে। হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো।
আছে আছে আছে, ওই দেখি দেখি, হাতে ঠেকছে ঠেকছে,
হ্যাঁ এইটা একটু ছোটো মতো আছে, তবু একদম ছোট বলা যায় না।
দেখি কোথায় ছোট এ,
হ্যাঁ
পুরানো কৈ মাছ না এগুলো?
এও যথেষ্ট বড়, যথেষ্ট বড়, যথেষ্ট বড়।
ও বাবা, পুরানো কৈ মাছ না?
হ্যাঁ, জিয়ে দিয়ে আসছো তো?
হ্যাঁ, নাহলে তো মরে যাবে, দম নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমি বড় হাঁড়িতে রেখে আসছি। হ্যাঁ, এক একটা করে ধরছে নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে দেখো, ভালো করে দেখো,
এখানে আর নেই, ওই দুটোই ছিল পাথর।
এটা থাকে এরকম ঝাঁকে থাকে তো,
হ্যাঁ আর ঘাসটা ঘাসের মধ্যে এখানে
এই জন্য। হ্যাঁ, তুমি আস্তে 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 দেখো, আস্তে আস্তে দেখো তুমি।
মাথা পর্যন্ত যাই দেখি।
হ্যাঁ দেখো, আস্তে আস্তে দেখো। তুমি বাদ দিয়ে যাচ্ছ কেন? দেখো না।
না বাদ দিচ্ছি না তো, পাটা তো দেবো আমি। ওই ড্রেনের মধ্যে যাওয়া মুশকিল খুব।
মাছ পাচ্ছি একসাথে, বাবা আনন্দ।
তুমি ভাত দিয়ে।
আরে মাছের এক ধরার একটা আনন্দ আছে আলাদা না?
হ্যাঁ, একটা বিশাল আনন্দ।
আরে গত বছর আমরা মাছ ধরেছিলাম মনে আছে?
হ্যাঁ, অনেক বড় বড় মাছ।
আসলে যাওয়া মুশকিল, ছোট ড্রেন তো,
হ্যাঁ, ছোট ড্রেন
এই তো জল সারা সেই ড্রেন, এই এখানটায় একটা পাইপ বসা, এই তো এখানে একটা আছে। হ্যাঁ এই তো,
আছে।
কই দেখি,
আচ্ছা কই কই দেখি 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 দেখি, রাখো রাখো, আমি একটু দেখাই ক্যামেরাতে।
এই তো, এই তো,
এখান থেকে আমি নিতে পারছি না যদিও। কই দেখো, তুমি হাতে ধরে দেখাও দেখি
এই তো।
তাহলে ধরতে পারছে না, কাঁটা দিচ্ছে।
কাঁটা মারার ভয় তো বেশি।
দেখি।
দেখো কাঁটা ও ইয়ে করে রেখে দিয়েছে।
এই যে কাঁটা দেখুন, এর কাঁটা কিরকম বড় বড় কাঁটা।
দাও দাও দাও, এটা জিয়ে দিয়ে আসি।
এই তো পুকুরের ধারে এসে গেলাম, আর
আচ্ছা, এবার দর্শক বন্ধুদেরকে দেখাই, এই আমাদের নালার মুখ,
ওটা আবার পিছন দিকে ফেলো।
এখানে
এই জাল পাতা রয়েছে, এই এখান দিয়ে জল, আমরা এই পুকুরের জল দেখছেন।
পুকুরে মাছ।
ওপারে আপনাদেরকে একাধিকবার দেখিয়েছি, দুই সারি করে নেট পাতা রয়েছে। এখন প্রথম সারির নেট প্রায় ডুবে গেছে, তো এখান দিয়ে আমরা জল বার করি, উল্টো দিক দিয়ে কই মাছগুলো আসে।
ও এতে একটু জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর ওটা রেখে আসবো, ওটা
আচ্ছা হ্যাঁ, এটা রেখে এসো।
জিয়ে দিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই কামনা করি। বাবা, নমস্কার।